প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর স্পন্দন বইয়ের অধ্যায়-3 খেলাধুলা, এই অধ্যায়ের পাঠ-1 বিদ্যালয় সপ্তাহ, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ক্রিয়াকলাপে প্রথমে 1 নম্বরে দিয়েছে এসো আলোচনা করি এবং লিখি। ক, প্রাঞ্জলদের বিদ্যালয়ে কি চলছিল? তো উত্তর লিখব আমরা, প্রাঞ্জলদের বিদ্যালয়ে বিদ্যালয় সপ্তাহ চলছিল। খ, কার কার মধ্যে ব্যাডমিন্টন প্রতিযোগিতা হয়েছিল? তো এটির উত্তর লিখব, পঞ্চম শ্রেণীর দীপা এবং খালেদার মধ্যে ব্যাডমিন্টন প্রতিযোগিতা হয়েছিল। গ, সুপ্রিয়া কেন মনে করেছিল যে দাবা খেলাটি পণ্ডু হয়ে গেছে? গয়ের উত্তর লিখব, কাঞ্চনের ছোড়া বলটি গিয়ে দাবার বোর্ডে পড়েছিল, এর জন্য সুপ্রিয়ার মনে হয়েছিল দাবা খেলাটি পণ্ডু হয়ে গেছে। গ, কোন কোন শ্রেণী কি কি খেলায় অংশগ্রহণ করেছিল দাগ টেনে মিলিয়ে দাও। এই যে দিয়েছে কোন কোন খেলায় কোন কোন শ্রেণী কোন কোন খেলায় অংশগ্রহণ করেছিল, তো এটি তোমরা এখান থেকে এভাবে দেখে দেখে করবে। এই যে বিদ্যালয় সপ্তাহের দ্বিতীয় দিনের খেলার সূচি দিয়েছে, এখান থেকে কোন খেলায় কোন কোন শ্রেণী অংশগ্রহণ করেছে, যেমন ক্রিকেট খেলায় তৃতীয় থেকে পঞ্চম, মানে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। তোমরা এভাবে এই সূচিটি দেখলে পাবে। ও মিনতি দত্ত দিদিমণি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের কোন খেলাটি খেলতে দিয়েছিলেন? তো এটির উত্তর হলো কুমিরডাঙ্গা খেলা। কুমিরডাঙ্গা খেলা। ছ, বিদ্যালয় সপ্তাহ কে উদ্বোধন করেছিলেন? তো এটির উত্তর লিখবে বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি। ছ, বিদ্যালয় সপ্তাহের দ্বিতীয় দিন কত তারিখ এবং কী বার ছিল? বিদ্যালয় সপ্তাহের এই যে সূচি দিয়েছে, এই সূচিতে এই বিজ্ঞপ্তিতে তারিখ 1 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো আমরা তারিখটি পেয়ে যাব দ্বিতীয় দিন, যেহেতু প্রথম দিন 1 ডিসেম্বর, দ্বিতীয় দিন কী হবে 2 ডিসেম্বর, আর বার হবে 2024-এর ডিসেম্বরের যদি আমরা 2 তারিখ দেখি তাহলে এটি হবে সোমবার।
এর জন্য এই প্রশ্নের উত্তর আমরা লিখব 2 ডিসেম্বর সোমবার। বর্গীয় জ, পূরবী ম্যাডাম কি করছিলেন? তো এটির উত্তর লিখব, পূরবী ম্যাডাম প্রতিযোগিতায় স্থান দখলকারী ছাত্রছাত্রীদের তালিকা প্রস্তুত করছিলেন। তো এভাবে দেখে দেখে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর 2 নম্বর, এসো পাঠে থাকা বিজ্ঞপ্তিটি দেখে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা বিজ্ঞপ্তিতে পেয়ে যাবে। আমি এখানে লিখেছি, ক, ক্রিকেট খেলায় কোন কোন শ্রেণীর ছাত্র অংশগ্রহণ করতে পারবে? তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। খ, তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা কি কি খেলায় অংশগ্রহণ করতে পারবে? তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা সব খেলায়, ক্রিকেট, ব্যাডমিন্টন, দাবা, কুমিরডাঙ্গা, মিউজিক্যাল চেয়ার। গ, খ এবং গ শাখায় থাকা শ্রেণীগুলি কি কি? তৃতীয়, চতুর্থ, পঞ্চম। গ, এমন কি কি খেলা রয়েছে যেখানে সব শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে? কুমিরডাঙ্গা, মিউজিক্যাল চেয়ার, এই দুটি খেলাতে একদম প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে। তারপর 3-এর ক, মোটা হরফের পদগুলি অর্থ অনুমান করে দাগ টেনে মিলিয়ে দাও। এই যে এই বাক্যতে মোটা হরফের এই শব্দের অর্থ এখানে দেওয়া আছে, এটি দাগ দিয়ে মিলাতে হবে। বিদ্যালয় সপ্তাহ হলো প্রতিভা প্রদর্শনের মঞ্চ। প্রতিভা মানে
দক্ষতা।
খেলার মাঠে ব্যাডমিন্টনের একক প্রতিযোগিতা চলছে। একক মানে একজনের দ্বারা, এজন্য এটিতে এভাবে টান দিয়েছি। আমাদের খেলা পণ্ডু করে দিলে, পণ্ডু মানে নষ্ট করে দেওয়া, এজন্য নষ্ট করে দিলে এভাবে টান দিয়ে মিলাবে। এটা দেখে দত্ত দিদিমণি দ্রুত কাছে ছুটে এলেন। দ্রুত মানে শীঘ্র। প্রাঞ্জলদের বিদ্যালয়ে আজ আনন্দমুখর পরিবেশ। আনন্দ মানে উল্লাসময়। এসো এখন আমরা ক অংশের সঙ্গে খ অংশ মিলাই। ক অংশ, খ অংশ। যিনি শিক্ষাদান করেন শিক্ষক, যিনি পরিচালনা করেন পরিচালক, যিনি পাঠ করেন পাঠক, যিনি অধ্যাপনা করেন অধ্যাপক। তারপর 4 নম্বরে দিয়েছি, এসো নিচের শব্দগুলি পাঠ করি। পঞ্চম, এই শব্দটিতে এখানে এই যে যুক্তবর্ণটি, এটি একটি যুক্তবর্ণ, ইয় এবং চ যুক্ত হয়ে এটি হয়েছে। বঞ্চিত, ব ইয় চয় রসই ত, বঞ্চিত। কুঞ্চিত, ইঞ্জিন, গুঞ্জন, এটা হলো ইয় বর্গীয় জয়, গুঞ্জন, পুঞ্জ। এই যে এখানে ব্যঙ্গে দিয়েছে ইয় যোগ চ, ইয় চয়, ইয় যোগ বর্গীয় জ, ইয় জয়।
খ, এসো এলোমেলো শব্দগুলি সঠিকভাবে সাজিয়ে বাক্য গঠন করি। তো এখানে বাক্য গঠন হবে না, শব্দ গঠন হবে। প্রাঞ্জল, এই শব্দটি পয় রফলা আকার ল ইয় বর্গীয়, এটি কোনো শব্দ হবে না। এটি যদি আমরা সাজাই তাহলে হবে প্রাঞ্জল। এগুলো সাজালে হবে সঞ্চয়, এগুলো সাজালে হবে কুঞ্চিত, এগুলো সাজালে হবে ইঞ্জিন। তারপর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মধ্যে এখন ক্রিকেট প্রতিযোগিতা চলছে। এখানে তৃতীয় ও চতুর্থ শব্দ দুটি 3 এবং 4-এর স্থানবাচক অর্থ প্রকাশ করছে। ঠিক এই ধরনের। এই যে সংখ্যা 1 মানে স্থানবাচক হলো প্রথম, প্রথমকে আমরা সংক্ষেপে 1 দিয়ে এভাবে ম দিতে পারি, প্রথম। দ্বিতীয় 2 দিয়া অন্তুস্থ, তৃতীয়, এভাবে তোমরা এগুলো দেখবে। 6 নম্বর, এসো নিচের তালিকাটি মনোযোগ সহকারে দেখি এবং খেলি। এই যে দিয়েছে ট দয় আকার, কয় রস্বইকার, বয় জফলা আকার, কয় আকার, এগুলোর সাথে আবার নিচে সংখ্যা দিয়েছে, কোনটার কোন সংখ্যা আমরা এগুলো করলে বুঝবো। ক, এসো সংখ্যা দেখে লিখি। এই যে 3 7, 7 কোথায় আছে? 7, 7-এর সাথে অক্ষর হলো হ, আর 3, 3-এ আছে কি, তাহলে হ এবং কি আমরা এক জায়গায় লিখলে কি হয়? হকি, এটি একটি খেলা। 2 এবং 11, 2 দয় আকার, দয় আকার দিয়েছি, 11 এই যে বয় আকার, দাবা, এটিও একটি খেলা। 5 11 15, 5-এ কি আছে? কয় আকার, এই যে 11 আছে বয় আকার, 15 আছে ডয়ের স্বীকার, তাহলে কাবাডি। এখন কি করতে হবে? এসো দেখে সংখ্যা লিখি। কাবাডি খেলাতে কী কী সংখ্যা আছে? এই যে কয় আকারে আমরা কি পেয়েছিলাম? এই যে 5, বয় আকারে 11 আর ডয়ের স্বীকারে 15, এই জন্য 5 11 15 লিখেছি। ক্রিকেটে আছে কয় রফলা রসইকার, এই যে এটিতে 8, এর জন্য আমি এখানে 8 লিখেছি। 10, তারপর লিখেছি 10-এ এই যে কে, কয় রফলা রসইকার কয় আকার, আর ট কোথায় আছে? ট এই যে ট একে আছে, এর জন্য এখানে লিখেছি 8 10 এবং 1। ব্যাডমিন্টনে বয়জফলা আকার 4, এই যে 4, এর জন্য আমি এখানে 4 লিখেছি। তারপর 9, ড কোথায় আছে? এই যে 9 আছে। তারপর 14 ময়ূর স্বীকার, এই যে ময়ূর স্বীকার, এর জন্য এখানে আমি 14 লিখেছি। তারপর 12 লিখেছি দন্ত্য নয়, এই যে এখান থেকে 12 লিখেছি। 17, তারপর দন্ত্য ন, ব্যাডমিন্টন। এবার দেখে দেখে তোমরা লিখবে।
তারপর এখানে দিয়েছে 7 নম্বর, এসো ছবির নিচের শব্দগুলি বেছে নিয়ে ছন্দ পূরণ করি। লুডো খেলায় ছক্কা চালা, এই যে ছক্কা লিখেছি, এখানে খালি দিয়েছিল ফুটবলে বাই মারো কিক, দাবায় চলে হাতি ঘোড়া, হকি খেলায় হকি স্টিক। এই যে হকি স্টিক, এখান থেকে ছক্কা, ফুটবল, হকি স্টিক, দাবায়, এই শব্দগুলো দিয়ে এটি ছন্দ পূরণ করেছি। তারপর 8, এসো আলোচনা করি এবং লিখি। ক্রিকেট খেলাটি পাশের খেলার মাঠে কেন আয়োজন করা হয়েছিল? কেন আয়োজন করা হয়েছিল? তো এটির উত্তর তোমরা এভাবে লিখবে, কারণ বিদ্যালয়ের খেলার মাঠে ব্যাডমিন্টন খেলার একক প্রতিযোগিতা চলছিল, এর জন্য ক্রিকেট খেলাটি পাশের খেলার মাঠে আয়োজন করা হয়েছিল। তারপর খতে দিয়েছি, প্রাঞ্জলদের বিদ্যালয় সপ্তাহে কয়টি খেলা অনুষ্ঠিত হয়েছিল? কয়টি খেলা অনুষ্ঠিত হয়েছিল? এটি হবে 5টি খেলা। তোমাদের বিদ্যালয়ে এগুলো ছাড়াও কি অন্য কোনো খেলা হয়? সেগুলোর নাম লেখো। তো এই খেলাগুলো ছাড়া যদি তোমার বিদ্যালয়ে অন্য খেলা হয় তাহলে এই খেলাগুলোর তোমরা নাম লিখবে। 9 নম্বর ক, তোমরা নিশ্চয় বন্ধুদের সঙ্গে নানা ধরনের খেলা করো। নিচের ছবিতে দেওয়া খেলাগুলোর নাম লিখো। তো তোমরা নিশ্চয় বন্ধুদের সাথে অনেক খেলাধুলা করো। এগুলো বিভিন্ন খেলার ছবি দিয়েছি, এই ছবিগুলো দেখে নিচে খালি ঘরে এগুলোর নাম লিখতে হবে। তো আমরা জানি এই খেলাটি হলো ক্রিকেট, তো এভাবে লিখবে। ব্যাডমিন্টন, এটি হবে দাবা। তারপর দিয়েছে এমন অনেক খেলা আছে যা আবদ্ধ ক্রীড়াঙ্গনে বা গড়ে গড়ে খেলা হয়, আবার কিছু খেলা বহি ক্রীড়াঙ্গনে বা খোলা মাঠে খেলতে হয়। নিচে খেলাগুলি কোনটি কোথায় খেলা হয় লেখো। বহি ক্রীড়াঙ্গনে বা খোলা মাঠে তো কোনগুলো খেলা হয় এখান থেকে নিয়ে লিখতে হবে, আর যেগুলো আবদ্ধ বা ঘরের ভিতরে খেলা যায় বা খেলা হয় এগুলো এখানে লিখতে হবে। তো এগুলো তোমরা এভাবে লিখবে, ফুটবল, ক্রিকেট, হকি, কাবাডি, দৌড়, টেনিস, এগুলো বহি ক্রীড়াঙ্গনে বা খোলা মাঠে খেলা হয়। কাবাডি এমন এক খেলা যেটি ঘরের ভিতরে আবদ্ধ ক্রীড়াঙ্গনেও খেলা যায়, আবার বহি ক্রীড়াঙ্গনেও খেলা যায়। ক্যারম, লুডো, কাবাডি, দাবা, টেবিল টেনিস, এভাবে লিখবে। তারপর দিয়েছে নিচের নির্দিষ্ট বাক্সে এককভাবে এবং দলীয়ভাবে যে খেলাগুলো হয় সেগুলোর নাম লিখো। যেগুলো এককভাবে আর যেগুলো দলীয়ভাবে খেলা হয় সেগুলোর নাম লিখবে। তো এখন এভাবে লিখবে তোমরা, এককভাবে খেলা হয় ক্যারম, টেনিস, দাবা, লুডো, টেবিল টেনিস, দৌড়। আর দলীয়ভাবে খেলা হয় ফুটবল, ক্রিকেট, কাবাডি, হকি।
তো এভাবে দেখে দেখে তোমরা এগুলো লিখবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।